স্বপ্ন সবাই দেখে বড় হওয়ার, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে যখন সময় আসে কাজ করে দেখানোর, তখনই সে বুঝতে পারে আসল কাজ কি, আসল শক্তি কি। বলা তো খুবই সহজ, কিন্তু যখন কাজ করার সময় আসে তখনই শুরু হয় যন্ত্রণা, ব্যথা, দুঃখ, কষ্ট। তখন মনে হয় এই কাজ আর আমাকে দিয়ে হচ্ছে না। শুধু করে দেখাবো করে দেখাবো বললে কিছু হয় না। কিছু কিছু মানুষ শুধু বলেই করে দেখাবো, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন তাদেরই আর পাত্তা পাওয়া যায় না। তাহলে তুমি আরেকবার চিন্তা করো, তুমিও কি হার মেনে নিয়েছ? ভেঙে গেছে তোমার স্বপ্ন? দিয়ে দিয়েছ তুমি তোমার ভেতরের সম্পূর্ণ শক্তি যা তোমার ভেতরে ছিল? তাহলে কি এই তোমার সাহস ছিল যা তুমি সারা পৃথিবীকে দেখাতে চাচ্ছিলে, আমি কিছু করে দেখাবো? ব্যাস, এইটুকুই ছিল তোমার ভেতরে। এইটুকুই কি দেখাতে চেয়েছিলে? একবার হেরে যাওয়ার পর সেখানেই পড়ে রয়েছ, ব্যর্থতা স্বীকার করে নিয়েছ, আরেকবার উঠে দাঁড়ানোর সাহসটুকুও নেই তোমার ভেতরে। যখন তুমি সারা বিশ্ব জয়ের কথা বলতে, কোথায় গেল সেই জোশ? কোথায় গেল সেই উৎসাহ? কোথায় গেল সেই আবেগ? তাহলে কি তোমার সফলতা পূরণ হয়ে গেছে? হয়তো এই জন্যই তোমার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবরা বলতো, বেশি উঁচুতে উড়িস না, পড়ে যাবি, এটা তোর দ্বারায় হবে না। কিন্তু তখন তো বড় বড় কথা বলেছিলে, নিজেকে বড় স্বপ্ন দেখিয়েছিলে, তখন তো অনেক জোশ ছিল, অনেক উৎসাহ ছিল। এখন কোথায় গেল সেই জোশ? কোথায় গেল সেই উৎসাহ? তোমার কি মনে হয় একবার কাজ করেই তুমি সফলতা পেয়ে যাবে? তুমি মুকেশ আম্বানি হয়ে যাবে, বিল গেটস হয়ে যাবে, সচিন টেন্ডুলকার হয়ে যাবে? তোমার কি মনে হয় দুই চার মোটিভেশন বই পড়ে, দুই চার motivation video দেখে দুনিয়ার বড় মহান ব্যক্তি হয়ে যাবে? তুমি আজ সিদ্ধান্ত নিয়ে নাও, তোমার ভেতরে সব জোশ, সব আবেগ, সব উৎসাহ মরে গেছে। না হয় আজই সবাইকে বলো তুমি আবার তোমার লক্ষ্য ফিরে পেতে চাও, তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তুমি আবার উঠে দাঁড়াতে চাও, লড়তে চাও, আবার কিছু করে দেখাতে চাও। আরে তুমি নিজেকে একবার প্রশ্ন করো, তোমার লক্ষ্য পূরণ করার সাহস আছে কি নেই? তুমি এই খেলার মাঠে থাকবে কি না? এখানে দুটো মাঠ আছে, একটা শুধু বলার আর একটা কিছু করে দেখানোর। তুমি কোনটা চাও? যারা শুধু বলে তারা বাইরে থেকে শুধু চিৎকার করে, কিন্তু ভেতরে যারা থাকে তারা কাজ করে, কষ্ট করে, চেষ্টা করে যেতে। তুমি চিন্তা করো, হ্যাঁ তুমি চিন্তা করো, তুমি এদের মধ্যে কোনটা? যে বাইরে থেকে শুধু চিৎকার করে, নাকি যে মাঠের ভেতরে থেকে মেহনত করে, চেষ্টা করে? কোনটা সেটা তুমি আজই ঠিক করো। যে শুধু বলে তার কোনো কিছু যায় আসে না, কারণ সে শুধু বলবে, তার কখনো ভুল হবে না। কিন্তু তুমি যদি কাজ করার মধ্যে হও তাহলে তোমার হাজার বার ভুল হবে।
তুমি হাজার বার পড়বে। যারা শুধু বলে তারা তোমাকে অনেক কিছু বলবে, চিৎকার করবে। তারা বলবে এটা তোমার দ্বারা হবে না, তুমি এটা পারবে না। কিন্তু তোমার যদি সাহস থাকে, তোমার যদি দম থাকে, তাহলে তুমি মুখে বলে নয়, একদিন তাদেরকে করে দেখাবে। সফল হয়ে ওদের মুখ বন্ধ করে দেবে। তুমি কখনোই ভুল করেও ওদের সামনে কেঁদো না, ওদের কাছে দুঃখ করো না যারা তোমার মন ভেঙেছে, যারা বলেছে তোমাকে দিয়ে হবে না। সবসময় ওদের সামনে হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে। ওদের বুঝিয়ে দেবে যে ওরা তোমাকে যতটা দুর্বল ভেবেছিল তুমি ততটাও দুর্বল নও। তাহলে এইরকমই জোশ, উৎসাহ আর আবেগের সাথে এগিয়ে চলো তোমার লক্ষ্যের দিকে, তোমার স্বপ্নের দিকে। একদিন তুমি সফল হবেই। তুমি চাইলেই সম্ভব, সব কিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। আজ এইটুকুই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো। তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবে, ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।